অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুর্গাবাড়ি স্থিত নিজস্ব কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ সংস্থার অন্যান্য কর্মকর্তারা। মূলত কিছুদিন পূর্বে অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পুরনো কমিটির সদস্যরা অভিযোগ তুলেছিলেন যে তাদেরকে কোনো প্রকার অবগত না করে নতুন কমিটি গঠন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে তাদের দাবি, সংস্থার আর্থিক হিসাব নিকাশ যেন তাদের সম্মুখে তুলে ধরা হয়, তারপর সংস্থা একটি নয় দশটি কমিটি করুক, তাতে তাদের কোনো আপত্তি নেই। পুরনো কমিটির সদস্যরা নতুন কমিটিকে বদনাম করার জন্যই এ ধরনের অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছেন বিশ্বজিৎ সাহা।
উত্তম দেব, উনি ফেব্রুয়ারি তিন তারিখ একটা সেন্ট্রাল ব্যাংক, আমাদের সেন্ট্রাল রোডে, সেখানে উনি ব্যাংকের কাছে প্রেয়ার করেছেন এবং উনি দেখেন, এই কপিটা আপনি নিয়ে দেখবেন, প্রথম ভাষাই my account, একটা সোসাইটির অ্যাকাউন্ট my account, সেখানে উনি প্রেয়ার করেছেন যে এই নাম চেঞ্জের জন্য আরবিআই এর যে পলিসি, আরবিআই এর পলিসি নেম চেঞ্জ করতে গেলে কিছু রুলস এন্ড রেগুলেশন আছে, সেই rules and regulation totally violation করে সেখানে এই কয়েকজন লোক তারা ব্যাংকের নাম চেঞ্জ করেছে দুই হাজার তেইশ মার্চ মাসে। সেটা আমি জানতে পারি উনত্রিশে এপ্রিল দুই হাজার তেইশ, উনত্রিশে এপ্রিল জানতে পারার পরে আমি ফার্স্ট মে এক তারিখে আমি নিজে ওয়েস্ট পিএস আগরতলা এবং ব্যাংক ম্যানেজারের কাছে আমি আমার যা বক্তব্য যে কিভাবে উইদাউট পারমিশনে কিভাবে টাকা আমাদের ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টাকা কিভাবে উইথড্রল করলো, যেখানে এই উইথড্রলের পরিপ্রেক্ষিতে আমি ব্যাংক ম্যানেজার এবং ওয়েস্ট পিএস এর কাছে আমি দিয়েছি এবং আমি লিগেল নোটিশও ব্যাংক কর্তৃপক্ষ পাঠিয়েছি। সেই লিগেল নোটিশের নোটিশ এবং আমি পোস্ট অফিসের মাধ্যমে যেটা পাঠিয়েছি সেখানে পোস্ট অফিসের ট্রেকিং রিপোর্ট।